প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা কুরআন মাজীদ শিখব এই ভিডিওটার মাধ্যমে। আমরা অনেকেই কুরআন মাজীদ পড়তে জানি, কিন্তু শুদ্ধ হয় না। অনেকেই পড়েছিলাম, এখন ভুলে গিয়েছি। তাদের জন্য বলছি, আপনারা আমাদের নিয়মিত 1 থেকে 10-12টি পর্ব যদি পুরো ভিডিওগুলো না টেনে দেখেন, অবশ্যই আপনি কুরআন মাজীদ সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। সহজেই এই কোরআনটি শিখতে পারবেন। আপনাদের জন্য অঙ্গীকার করছি, যতদিন পর্যন্ত কোরআন শিখতে না পারবেন আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। এই কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত শেখার জন্য আমাদের নিয়মিত ক্লাস আপনারা যদি করেন, অবশ্যই কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আপনারা কোনো জায়গা থেকে যদি পড়ার মধ্যে বুঝতে না পারেন, আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আমরা নেক্সট পর্বে উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। চলুন আজকে শুরু করা যাক।
এসো কোরআনের আঙিনা, এসো শান্তির মোহনা।
বানান করে কোরআন মাজীদ পড়ার 123তম পর্বে সবাইকে মোবারকবাদ। আজকে সূরা বাকারার 166 নম্বর আয়াত থেকে 167 নম্বর আয়াত পর্যন্ত বানান করে টেনে টেনে সহি শুদ্ধভাবে শেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আগের পর্বে এখান থেকে এ পর্যন্ত পড়েছি, আজকে এখান থেকে শুরু করব। وقال الذين اتبعوا, ওয়াও জবর ওয়া, কফ জবর ক, এক আলিফ, ওয়া ক, লাম জবর লাম, লাম মিলবে লামের সাথে, লাম লাম জবর লাল, ওয়াকালাল, লাম জবর লাম, ওয়াকালাল্লা, জাল জের জি, জাল মিলবে ইয়ার সাথে, জাল ইয়াজের জি, এক আলিফ। ওয়াকালাল্লাযী, নুন জবর না, নুন মিলবে তার সাথে, নুন তা জবর নাত, তা জবর তা, নাত্তা। ওয়াকালাল্লাযীনা তা, বা জবর বা, নাত্তা বা, আইন পেশ উ, আইন মিলবে ওয়ার সাথে, আইন পেশ উ, এক আলিফ। ওয়াকালাল্লাযীনা তাবাউ লাউ আন্না লানা, লাম জবর লাম, লাম মিলবে ওয়ার সাথে, লাম ওয়া জবর লাও, হামজা জবর আ, হামজা মিলবে নুনের সাথে, হামজা নুন জবর আন, ওয়াজিব গুন্না, নুন জবর না, লাউ আন্না, লাম জবর লা, নুন জবর না, একালিফ। লাউ আন্না লানা কাররাতান ফানাতাবাররা আমিনহুম। কাফ জবর কা, কাফ মিলবে র সাথে, কাফ র জবর কার, র জবর র, কার র, তা দুই জবর তাং, একবার গুণা। লাউ আন্না লানা কাররাতান ফানাতাবাররা মিনহুম কামা, ফা জবর ফা, নুন জবর না, ফানা, তা জবর তা, ফানা তা, বা জবর বা, বা মিলবে র সাথে, বা র জবর বার, র জবর র, বার র, ফানা তাবার র, হামজা জবর আ, মিম জের মি, মিম মিলবে নুনের সাথে, মিম নুন জের মিন, ফানা তাবার র আমিন, হা পেশ হু, হা মিলবে মিমের সাথে, হামিম পেশ হুম, ফানা তাবাররা আমিন হুম, ফানা তাবাররা আমিন হুম কামা, কাফ জবর কা, মিম জবর মা, একালিফ। ফানা তাবাররা আমিন হুম কামা। আমরা লাইনের শুরু থেকে একবার পড়ি আবার। وقال الذين اتبعوا لو أن لنا كرة فنتبرأ منهم كما تبرؤوا منا। তা জবর তা, বা জবর বা, বা মিলবে র সাথে, বা র জবর বার, র জবর র, তাবার র, হামজা পেশ উ, হামজা মিলবে ওয়ার সাথে, হামজা ও পেশ উ, একালিফ। তাবার র উ, মিম জের মি, মিম মিলবে নুনের সাথে, মিম নুন জের মিন, ওয়াজিব গুন্না, নুন জবর না, একালিফ। তাবাররাউ মিন্না, তাবাররাউ মিন্না। কাযালিকা ইউরিহুমুল্লাহু, কাফ জবর কা, জাল জবর জা, একালিফ। কাজা, লাম জের লি, কাফ জবর কা, কাযালিকা, ইয়া পেশ ইউ, র জের রি, র মিলবে ইয়ার সাথে, র ইয়াজের রি, একালিফ। ইউরি, হাজের হি, মিম পেশ মু, মিম মিলবে লামের সাথে, মিম লাম পেশ মূল, লাম জবর লা, একালিফ। ইউরি হিমুল্লাহ, এখানে মুখ গোল করে মোটা করে বলতে হবে, পেশের পরে আল্লাহ শব্দ আসছে।
হা পেশ হু, ইউরিহিমুল্লাহু, কাযালিকা ইউরিহিমুল্লাহু আমালাহুম হাসা। হামজা জবর আম, হামজা মিলবে আইনের সাথে, হামজা আইন জবর আ, মিম জবর মা, একালিফ, আ মা, লাম জবর লাম, হা পেশ হু, হা মিলবে মিমের সাথে, হা মিম পেশ হুম, আমালাহুম। কাযালিকা ইউরিহিমুল্লাহু আমালাহুম। হা জবর হা, সিন জবর সা, হাসা, র জবর র, হাসা র, তা দুই জের তিন, হাসারাতিন, আমালাহুম হাসারাতিন। আলাইহিম, আইন জবর আ, লাম জবর লা, লাম মিলবে ইয়ার সাথে, লাম ইয়া জবর লাই, আলাই, হাজের হি, হা মিলবে মিমের সাথে, হামিম জের হিম, আলাইহিম। আমালাহুম হাসারাতিন আলাইহিম। ওয়ামা হুম বিখারিজিনা। ওয়াও জবর ওয়া, মিম জবর মা, একালিফ, ওয়ামা, হা পেশ হু, হা মিলবে মিমের সাথে, হা মিম পেশ হুম, ওয়ামা হুম, বা জের বি, খ জবর খ, একালিফ, ওয়ামা হুম বি খ। এখানে গুণ করতে হবে, হুম মিম সেকেন্ড এবার বা আসলে গুণ করতে হয়। পড়েন ওয়ামা হুম বি খ, রজের রি, বিখরি, বিখরি, জিম জের জি, জিম মিলবে ইয়ার সাথে, জিম ইয়াজের জি, একালিফ, নুন জবর না, বিখারিজিনা। ওয়ামা হুম বিখারিজিনা মিনান নার। মিম জের মি, নুন জবর না, নুন মিলবে নুনের সাথে, নুন নুন জবর নান, অযোগ্য মিনান, নুন জবর না, একালিফ। কিন্তু আমরা এখন যদি দম ফেলেই লম্বা টান দিতে হবে, তিন আলিফ টান দিতে হবে। নুন মিলবে রর সাথে, রর জের বাত হয়ে গিয়েছে, র একটা সাকিন বসে নিতে হবে। তাহলে কি হবে? মিনান নার, মিনান নার। ওয়ামা হুম বিখারিজিনা মিনান নার। আমরা এখন।
লাইনের শুরু থেকে একবার পড়ব, রিডিং পড়ব। পড়েন, وقال الذين اتبعوا لو أن لنا كرة فنتبرأ منهم كما تبرؤوا منا كذلك يريهم الله أعمالهم حسرات عليهم وما هم بخارجين من النار। আল্লাহ সবাইকে কোরআন সহি শুদ্ধ পড়ার তৌফিক দান করুক। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ।